সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজকে একটি কানাডার জন্য একটি ভীতিকর নিউজ, কানাডার নাগরিকদের জন্য একটি ভীতিকর নিউজ, কানাডায় যারা বসবাস করেন তাদের জন্য একটি শঙ্কার খবর, যে সেটি হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনারা জানেন যে কানাডাতে মানুষ আসে এবং সেই মানুষগুলি এসে কানাডাতে থেকে যাওয়ার চেষ্টা করে বা কিছু। তো এর মধ্যে কানাডার নাগরিক না কানাডার নাগরিক না এরকম প্রায় ষোলোশো পঁয়ত্রিশ জন বিদেশি নাগরিককে কানাডা আইডেন্টিফাই করেছে, অর্থাৎ তারা বিভিন্ন ধরনের ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত, ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত। তো সেই মানুষগুলির মধ্যে প্রায় ছয়শো জনের মানুষ, ছয়শো জন কোথায় আছে সেটা কানাডা জানে না। অর্থাৎ আপনারা দেখছেন যে একটা নিউজ, সেটা হচ্ছে যে গ্লোবাল মেলের যে almost six hundred foreign nationals with criminal records due to be deported are missing, C B S A said. অর্থাৎ কানাডা বর্ডার সার্ভিস অ্যাসোসিয়েশন তারা বলছে যে অলমোস্ট ছয়শো মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা যে কানাডার মতো একটি দেশে আনডকুমেন্টেড থাকাটা একটু মুশকিল, আনডকুমেন্টেড থাকাটা মুশকিল। যে কি কি কারণে, তো সেটা হচ্ছে গিয়ে যে প্রথমত আনডকুমেন্টেড হইলে পরে আপনি চিকিৎসা নিতে পারবেন না। আপনার চিকিৎসা নিতে গেলে আপনার কোনো না কোনো ডাক্তারের কাছে যাইতে হবে। আপনি কানাডায় প্রেসক্রাইব মেডিসিন মেডিসিন কিনতে পারবেন না, অর্থাৎ আপনি যদি কোনো একটা অ্যান্টিবায়োটিকেরই প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কিনতে পারবেন, অর্থাৎ ওভার the counter, কাউন্টারে গিয়ে বলবেন যে ওষুধ দাও, সেটা সম্ভব না। তো এইভাবে ছয়শো লোককে কিন্তু কানাডা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ছয়শো লোকের মধ্যে চারশো একত্রিশ জন তারা গুরুতর অপরাধের জন্য অপরাধী, তারা যৌন নিপীড়ন, সহিংসতা, চুরি সহ তারা বিভিন্ন অপরাধে অপরাধী। তো এই নাগরিকদের বহিষ্কার আদেশ পেয়েও তারা পালিয়ে রয়েছে এবং চারশো পনেরো জন তিন বছরের বেশি সময় ধরে আত্মগোপন রয়েছে, এমনকি কেউ এক দশক জুড়েও কিন্তু নিখোঁজ রয়েছে। অর্থাৎ ক্যানাডিয়ান গভর্নমেন্টের খাতায় তাদের এক দশক ধরে কোনো তাদের খবর পাওয়া যাচ্ছে না। ওদিকে সিবিএসএ বলেছে, অর্থাৎ কানাডা বর্ডার সার্ভিস অ্যাসোসিয়েশন, তারা বলেছে যে এসব অপরাধীদের খুঁজে বের করার চেষ্টা চলছে, কিন্তু অনেকে পরিবারের সহায়তায় লুকিয়ে আছে, আবার কেউ বা ভুয়া পরিচয় ব্যবহার করছে। তো এখন প্রশ্ন উঠছে যে এসব অপরাধীরা কিভাবে দীর্ঘ সময় ধরে লুকিয়ে থাকতে পারে। তো যেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কানাডার তিনি বারবার অভিযোগ করে আসছেন যে কানাডা থেকে অবৈধ অভিবাসীরা ইউএসএতে প্রবেশ করছে এবং এই ধরনের হাজার হাজার মানুষ ইউএসএতে প্রবেশ করেছে বলে কিন্তু আমেরিকা এই জিনিসটা কানাডাকে বারবার বলে আসছিল। তো আমেরিকা বলে আসার পরেও কানাডা তাদের তাদের বর্ডার আরও টাইট করেছে, যার ফলে এই অপরাধীরা ঢুকতে পারছে না বলে কানাডা দাবি করছে। তো আপনারা জানেন যে কানাডার মাটিতে বিভিন্ন ধরনের কানাডার নাগরিককেও হত্যা করার মতো ঘটনা ঘটে, যে ভারত থেকে এসে এই ধরনের হত্যা করা হয়েছিল বলে কানাডা দাবি করছে। তো সব মিলিয়ে এই ছয়শো মানুষ এখন কোথায় আছে? তো অনেকে বলছে যে তারা তাদের আত্মীয় স্বজনের কাছে আছে, হতে পারে, অথবা এমনও হতে পারে যে তারা হয়তো তাদের ভাই বোন বা যাদের আছে তাদের, যেমন যেমন আমি একটু বলি যে হেলথের কথাই বলি, যে হেলথের ক্ষেত্রে কীভাবে মানে দুই নম্বরিটা হতে পারে, যে সেটা হচ্ছে যে বেশ কিছু প্রভিন্সে কিন্তু হেলথ কার্ডের ক্ষেত্রে কোনো ই প্রয়োজন হয় না, ছবি থাকে না, সে নিয়ে হয়তো তারা ডাক্তারের কাছে যায় বা কোনো ধরনের একটি এক্সট্রিম বিপদে তার যদি ভাইয়ের সাথে যদি তার সম একই রকমের চেহারা থাকে তাহলে তারা হয়তো সেই আইডিগুলি থাকতে পারে। তবে অধিকাংশ একটি বড় অংশ কিন্তু আমেরিকাতে চলে গিয়েছে, অর্থাৎ আমেরিকাতে যেভাবে আনডকুমেন্টেড থাকা সম্ভব, কানাডাতে সেটা একেবারে ইম্পসিবল। তো এই ছয়শো মানুষ কোথায় আছে জানি না, তো তাদের ডিপোর্টেশন লিস্টেও রয়েছে তারা এই লোকগুলি, এবং এই ডিপোর্টেশন লিস্টে থাকা ডিপোর্ট হওয়া লোকদেরকে লোক যারা রয়েছে তাদের এই খুঁজে না পাওয়াটা কিন্তু কানাডার জন্য একটি অবশ্যই অবশ্যই একটি দুঃখের খবর। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। এখন এই ছয়শো লোক তারা আরও ক্রাইমের সাথে জড়িত হয় কিনা এবং কানাডার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে তারা কোন দিকে নিয়ে যায় সেটি এখন দেখার বিষয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।